আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 37 বডির কামিজ কাটিং অ্যান্ড সেলাই। তো ব্যান্ড কলার দিব, হাতায় যে ডিজাইন দিয়েছি, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো এই যে এখানে আবার ফিতা দিয়েছি, আর এই যে ব্যান্ড কলার, সামনে একটা ভি ডিজাইন। তো এখন এই যে দেখুন নিচে এই যে ঘেরটা। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি কাপড় নিয়েছি
2.5 গজ।
তো এখন আমি সম্পূর্ণ কাপড়টি মেলে নিব। এই যে নেওয়ার পরে এখন আমি দুটি ভাঁজ দিয়ে দিব। তো এরপর কামিজের নিচের যে ঘের হবে, তো তার থেকে আরও 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে ভাঁজ দিয়ে দিব। তো এভাবে করে আমি 13.5 ইঞ্চি করে এই যে ভাঁজটি দিয়ে নিয়েছি। যেহেতু আমি সাইড থেকে হাতা বের করব, তো তার জন্য আমি এই যে 13.5 ইঞ্চি নিয়েছি। তো এখন আমি এই যে সম্পূর্ণ কাপড়টি মেপে দেখাচ্ছি। তো দেখুন এখানে আছে 45.5 ইঞ্চি, আমি সেলাই সহ নিয়েছি। উপরে হাফ ইঞ্চি নিব সেলাই মার্জিনের জন্য। নেওয়ার পরে এখন এই দাগ থেকে এখন ঝুলের মাপ নিব। তো ঝুল হচ্ছে 44 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে এই নিচের দাগটিও আমি সোজা করে দাগ দিয়ে দিব। এই পাশ হচ্ছে বন্ধ পাশ, ওইটা হচ্ছে খোলা পাশ। সাইড থেকে আমি হাতা বের করব। এখন আমি ফুটকাত নিব। তো 37 বডির জন্য আমরা সাধারণত ফুটকাত নিই 6.5 ইঞ্চি। যেহেতু আমি এখানে কলার দিব, তো তার জন্য আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিব। তো তাহলে এখানে মোট নিয়েছি আমি 7 ইঞ্চি। তো নেওয়ার পরে এখন আমি এই যে দাগ দিয়েছি উপরে, এই দাগের নিচ থেকে 6.5 ইঞ্চি নিব আরমোলের শেপের জন্য। তো দেখুন, তো আমরা ফুটকাত নিয়েছি 7 ইঞ্চি আর আরমোল নিয়েছি 6.5 ইঞ্চি। নিয়ে এভাবে দাগটি দিয়ে সোজা করে নিব। এরপর দেখুন আমি সেমভাবে এই পাশে দাগ দিয়ে এই দাগটাও সোজা করে নিব। এখন এই গলাটি আমি কাটবো না, পরে আমি কেটে দেখাবো বক্রম দিয়ে। এখানে দেখুন গলার চওড়া নিয়েছি 2.5 ইঞ্চি। নিয়ে এভাবে করে দেখুন হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিচ্ছি কাঁধে, তাহলে শেপটা ভালো হবে। তো গলা যদি ছোট বড় করে দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। যেহেতু আমি এখানে কলার দিব আর সামনে ডিজাইন দিব, তো তার জন্য এখানে দেখুন আমি এই দুই দাগের মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে নিয়েছি। আর এখানে এই যে হাফ ইঞ্চি তালপাট করে দিব, তাহলে বগলের শেপটা ভালো হবে। এরপর বডি হচ্ছে 37, 37-এ 4 ভাগ করলে হয় 9.25 ইঞ্চি, অর্থাৎ 9 থেকে 2 সুতা বেশি। তো নেওয়ার পরে এখন আমি সেলাই মার্জিনের জন্য 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিব। এরপর কোমরের মাপটি নিব। তো তার আগে এখন দেখুন এই যে উপরের দাগ থেকে সাইড ফড়ার মাপ নিতে হবে 20.5 ইঞ্চি। তো আপনারা এই মাপটি তার হাইট অনুযায়ী লম্বা এবং খাটো, তো তার মাপের উপর ডিফারেন্ট করবে। তো এখন আমি দেখুন এই দুই দাগের মিডিল পয়েন্টে নিব কোমরের দাগ। তো দেখুন এই দাগটি আমি দিয়ে এভাবে করে এই যে সোজা করে নিব।
তো এখন এই যে কোমরে মাপ নিব। তো কোমর হচ্ছে 32, 32-এ 4 ভাগ করলে হয় 8 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো হিপ হচ্ছে 38, 38-এ 4 ভাগ করলে হয় 9.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নেওয়ার পরে এরপরে আমি যে এভাবে করে সম্পূর্ণ দাগটি দিয়ে দিব। তো আপনাদের এখানে আপনাদের মেজারমেন্ট অনুযায়ী করে নেবেন। তো আমি স্কেলটি কীভাবে ঘুরিয়ে করেছি দেখতে পাচ্ছেন। তো এখন এই যে কোমরে নিয়েছি কতটা, 9.5 ইঞ্চি। তো সেমভাবে নিচেও 9.5 ইঞ্চি নেব, আর ওই যে 2.5 থেকে 3 ইঞ্চি বেশি নিতে হবে, আরও 1 ইঞ্চি নিতে হবে সেলাই। তাহলে আমি মোট এখানে 13.5 ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিন সহ। নিয়ে এভাবে স্কেল দিয়ে সোজা করে দাগটি দিয়ে দিব। তো এরপর এই যে নিচে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, তাহলে কোনাটা ঝুলে যাবে না। তো এবারে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে কেটে নিতে হবে। তো এখন দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি, এভাবে করে দাগ অনুযায়ী কেটে নিতে হবে। তো এই যে সম্পূর্ণ আমি এই যে কেটে নিচ্ছি, দেখুন কিভাবে আমি কেটে নিয়েছি। এখানে হাফ ইঞ্চি ডাউন দিব, আর এখানে মিডিল পয়েন্টে কিছু এই যে কাট বসিয়ে দিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এখন আমি এই যে সম্পূর্ণ কাট কেটে নিয়েছি। এখন এই যে সামনের পাটে তালপাট কাটবো। তো এখানে বন্ধ পাশটি আমি কেটে নিচ্ছি। তো এরপরে যে পেছনের পাটটি সরিয়ে নিতে হবে, নিয়ে শুধু সামনের পাটে তালপাট কেটে নিতে হবে হাফ ইঞ্চির মতো। তো তাহলে বগলের শেপটা ভালো হবে। আর আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি এখানে কলার দিব। তো এভাবে করে যে আবার কাপড়টি এভাবে করে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন এই আরমোলের সাইডটা এভাবে করে মেপে নিতে হবে। এখানে আছে 10 ইঞ্চি। তো এই অনুযায়ী এখন আমি হাতাটি কেটে নিব, তাহলে কম বেশ হবে না। আপনারা অবশ্যই এভাবে করে মেপে কাজটি করবেন, তাহলে অ্যাকুরেট মাপ এবং কাটিং করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দুটি হাতা বের করব, এখানে হাতাটির ডিজাইন দিব। তো তার জন্য আমি এখানে যে 14.5 ইঞ্চি নিব হাতার মোট লম্বা। তো উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। নেওয়ার পরে এখন আমি যে দাগ দিয়ে সোজা করে নিব। এরপর হাতার লম্বা থাকবে 13.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে দেখুন এই সাইডে এখানে হাফ ইঞ্চির মতন সেলাই মার্জিনের জন্য রাখবো, যেহেতু এখানে খোলা সাইড, তো এখানে আমি হাফ ইঞ্চি মতন সেলাইয়ের জন্য রেখেছি। এরপর হাতার মোহরি হচ্ছে 10 10-এর অর্ধেক 5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। নেওয়ার পরে এরপর এই যে দাগ দিয়েছি উপরে, এই দাগের থেকে 2.5 ইঞ্চি নিচে আরেকটা দাগ দিয়ে দিব আরমোলের শেপের জন্য। তো দেওয়ার পরে এইভাবে করে দাগটি সোজা করে নিব।
এখন এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখুন এভাবে এই যে এই দাগের এইখান থেকে মেপে নিতে হবে। তো হাতায় এই যে বডির এখানে ছিল 10 ইঞ্চি, তো হাতায়ও আমি 10 ইঞ্চি নিয়েছি সেলাই সহ। তো নেওয়ার পরে এভাবে দাগটি সোজা করে নিব। যেহেতু চকটি উঠতেছে না, চকের দাগ ভালো করে আপনারা একটু বুঝে নেবেন। তো এই যে দাগ অনুযায়ী এখন আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, আর হাতায় যেহেতু বডিতে আমি তালপাট দিয়েছি, তো হাতায়ও এখানে তালপাট দিতে হবে হাফ ইঞ্চি, এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো এরপর গলাটি আমি এই যে কাটিং করব। এখানে গলার লম্বা নিয়েছি 8 ইঞ্চি আর গলার চওড়া নিয়েছি 7.5 ইঞ্চি। তো এখানে দেখুন 3 ইঞ্চি নিয়েছি গলার চওড়া, নিয়ে এভাবে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। আর গলার লম্বা নিব এই যে দেখুন 7 ইঞ্চি। তো নিয়ে এভাবে দাগটি সোজা করে নিচ্ছি। এখন এই নিচের দাগের থেকে 2.5 ইঞ্চি উপরে একটা দাগ দিব, দিয়ে এভাবে করে দেখুন পান পাতার মতো একটা ডিজাইন করে নিব। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী করে নিতে পারেন। তো এরপর সাইড থেকে 0.75 ইঞ্চির মতন এই যে রেখে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে আমি গোল এই যে ডিজাইনটি করে নিয়েছি। আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন এই যে করে নিতে পারেন। গলাটা আপনারা যতটুকু চওড়া রাখতে চান রাখতে পারেন। তো এখন এই যে এখানে একটা কলার নিয়েছি, এটার আমি লম্বা নিয়েছি 11 ইঞ্চি আর চওড়া নিয়েছি 1.2 সুত পরিমাণ, ওই যে অর্থাৎ 1.25 ইঞ্চি। তো এটা এরকমই থাকে, এটা আর কাটিং করা লাগে না। তো আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো আমার জামাটি কাটা হয়ে গেছে, এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি কাপড়টি যে সম্পূর্ণ মেলে নিব, আর এখানে আমি গলাটি আগে জয়েন দিব। তো তার জন্য একটা কাপড় নিয়েছি, এই কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। তো গলার চওড়া নিয়েছিলাম 6 ইঞ্চি। তো এখন আমি এই গলাটি এভাবে করে যে 6 ইঞ্চি বরাবর দাগ দিয়ে এই গলাটি এই কাপড়ের উপরে বসিয়ে নিতে হবে। আর কাপড়টি অবশ্যই উল্টা সাইডে রাখতে হবে। তো রাখার পরে এখন আমি এভাবে করে বক্রমের উপর দিয়ে একটা সেলাই দিয়ে দিব। তো এখন অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে কেটে নিব হাফ ইঞ্চি সাইডে রেখে। তো রাখার পরে এখন এই কাপড়টি দেখুন উল্টিয়ে এভাবে করে যে মুড়িয়ে এর উপরে ভেঙে সেলাই দিয়ে দিব। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি। তো এরপরে দেখুন আমি যে সামনের পাটের বডির কাপড়টি নিয়েছি, এটা হচ্ছে ফিলটেম পাশ। তো এই ফিলটেম পাশে এই যে মিডিল পয়েন্ট থেকে এই পাশে 3 ইঞ্চি ওই পাশে 3 ইঞ্চি নিতে হবে। আর অবশ্যই আপনারা মেপে কাজ করবেন, তা না হলে কিন্তু কম বেশ হলে এই যে এখানে ভালো লাগবে না দেখতে। এখানে দেখুন এই মিডিল পয়েন্টও আমি একটা দাগ দিয়ে দিয়েছি। আর এখানে ভালো করে বসিয়ে এই বক্রমের একবার কোল দিয়ে সেলাই দিতে হবে। বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে।
তো দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা করে নিয়েছি। এরপর অতিরিক্ত কাপড়টুকু ভিতর থেকে কেটে নিতে হবে। এখানে হাফ ইঞ্চির মতন কিংবা 2 সুতোর পরিমাণের মতন কাপড় রেখে এরপরে একটু একটু করে কেটে নিতে হবে, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে, যাতে সেলাই কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর আমি যে পেছনের পার্ট নিয়েছি, যেহেতু এখানে কলাট হবে, তো তার আগে এখানে দেখুন আমি একটি মাপ দিয়ে নিচ্ছি যে 6 ইঞ্চি মিডিল পয়েন্ট থেকে এই পাশে 3 ইঞ্চি ওই পাশে 3 ইঞ্চি নেওয়ার পরে এখানে আমি যে এই উল্টা সাইড হচ্ছে দুই সাইডে আর ভিতরের সাইড হচ্ছে ফিল টেম্পাস। তো নিয়ে এভাবে করে এই দাগ অনুযায়ী যে এই গলাটি এর উপরে বসিয়ে দিব। তো গলাটি আমি কিভাবে বসিয়ে দিয়েছি একটু ভালোভাবে দেখবেন। তো আমি পেছনের গলা একটু কাটি নাই, যেহেতু আমি এখানে কলার দিব। তো এভাবে করে সেমভাবে এই পাশেও এই গলাটি আমি যে সেট করে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে ডাবল সেলাই দিয়ে দিব, আর এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। এরপর গলায় এভাবে করে দেখুন এই যে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি মেশিনের সেলাই দিচ্ছি, আর এখানে কাপড়টি টেনে টেনে সেলাই দিতে হবে যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে, ঘুচিয়ে থাকলে কিন্তু ভালো লাগবে না। তো এভাবে করে পাতিয়ে এই যে সেলাইটা আমি করে নিয়েছি। এরপর দেখুন এই যে এখানে কলারটি সেট করব। তো এই যে কলারটি আমি নিয়েছি 11 ইঞ্চি। তো নিয়ে এরপরে এভাবে মিডল পয়েন্ট থেকে এভাবে ভাঁজ দিয়ে এই যে মেপে দিয়ে এই যে দেখুন এখানে একটু রাউন্ড করে কেটে নিতে হবে। তো এভাবে করে এই যে কেটে নিয়েছি, একটু রাউন্ড দিয়ে কাটার পরে এই যে একটা কাপড় নিয়েছি, এই কাপড়টি অবশ্য উল্টা সাইডে রাখতে হবে। তো উল্টা সাইডে রাখার পরে বক্রমটি ওর উপরে বসিয়ে এই যে চিকন করে সাইড থেকে একটা সেলাই দিব না। আর আপনাদের যদি এখানে আয়রন থাকে আয়রন দিয়ে এই যে কাজটি করে নিতে পারেন। তো আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এরপর এভাবে ভাঁজ দিয়ে কাপড়টি এর একেবারে সাইড দিয়ে সেলাই দিতে হবে, বক্রমের উপরে যাতে সেলাই না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে রাউন্ড করে সেলাই দিয়ে দিয়েছি। এর সাইড থেকে এই যে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো দেখুন এভাবে কেটে নিয়েছি। নেওয়ার পরে এভাবে কাপড়টি উল্টিয়ে ফিলটিম করে নিব। তো নেওয়ার পরে এই কর্নার দিয়ে একটা চাপ সেলাই দিব সম্পূর্ণ কাপড়টি টেনে টেনে। তো কলার লাগানোর অনেক সিস্টেম আছে, আমি একদম সহজ নিয়মে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু বুঝে শুনে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সহজে লাগিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এরপর এভাবে কাপড়টি এই যে এভাবে ভাঁজ দিয়ে এর উপরে একটা সেলাই দিয়ে দিব। দেওয়ার পরে অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে দেখুন টেনে টেনে কেটে নিতে হবে, এখানে বেশি কাপড় রাখা যাবে না। তো এরপরে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে একটা চক দিয়ে এভাবে দাগ দিয়ে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। এরপর দেখুন বডির পার্টটি নিয়ে এই যে এভাবে ভাঁজ দিয়ে নিব। তো আপনারা চাইলে এখানে একটা সেলাই দিয়ে নিতে পারেন, তাহলে ভালো হয়। তো দেখুন এভাবে করে নখ দিয়ে একটু চেপে নেবেন, তাহলে ইজি কাজটি করতে পারবেন। তো এখন এভাবে দুটি ভাঁজ দিয়ে নিব, গলার সাইডে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন এই যে এভাবে করে মেপে নিতে হবে, মিডিল পয়েন্ট থেকে মেপে কতটা প্রয়োজন তো সেই অনুযায়ী আমি দাগ দিয়ে নিব। তো এই সাইডেও আমি একইভাবে এই যে গলাটি এর সাইডে রেখে এভাবে করে দেখুন মেপে নিব। এই যে এতটুকু প্রয়োজন, তো এতটুকুর ভিতরেই আমার এই কলারটি সেট করতে হবে। তো দেখুন তো কলারটির যে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিয়েছিলাম তো সেই পাশ হচ্ছে এই যে উপর সাইডে কলাটের। তো এরপরে যে অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে এই যে বডির সাইডের যে ঘাড়ের যে এইটা কাপড়টা এভাবে করে ভাঁজ দিয়ে ভিতরে ঢুকিয়ে নিতে হবে। তো আপনাদের আমি তো আগেই বলে দিয়েছি, এখানে আপনারা সেলাই দিয়ে করবেন তাহলে অনায়াসে করতে পারবেন। তো দেখুন এভাবে করে এই যে চাপ সেলাই দিয়ে দিব, এখানে বেশি জোরে টানা যাবে না, আলতোভাবে এই দাগ অনুযায়ী সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। তো এই সাইড থেকে এক সুত পরিমাণ সরিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে এই যে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন সেলাইটা দেওয়া হয়ে যাচ্ছে। তো এই যে দুটা সেলাই আমি দিয়ে নিয়েছি। এখন আমি বডির মাপ দেখিয়ে দিব, যেহেতু আমি বডিটা সেলাই করব। তো এখানে আপনারা একটু এই যে কলারটি এভাবে ভেঙে নেবেন, আর আয়রন থাকলে আয়রন দিয়ে এখানে ফিনিশিংটা ভালোভাবে করে নেবেন। তো দেখুন এই যে বডিটি আমি এভাবে করে দুটি পার্ট এভাবে ধরে এখন আমি বডির মাপটি দেখিয়ে দিব। তো বডি হচ্ছে 37, 37-এ দুই ভাগ করতে হবে। তো দেখুন এভাবে করে এই যে 37-এ এখন আমি দুই ভাগ করব, তাহলে কত হচ্ছে যে 18.5 ইঞ্চি, আরও এখানে আছে যে 3 ইঞ্চির মতন। তো এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নিতে হবে। তো দেখুন এভাবে করে এই যে এই সাইডে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এই যে কোমর হচ্ছে 32, 32-এর অর্ধেক হচ্ছে 16, 16 দুগুণি 32। তো আরও আছে 3 ইঞ্চি, এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নিতে হবে। তো এরপর হিপের মাপ, হিপ হচ্ছে 38, 38-এ দুই ভাগ করলে হয় এই যে 19 ইঞ্চি। তো আরও এখানে 3 ইঞ্চি আছে, এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নিলে আমাদের অ্যাকুরেট মাপ বেরোয় যাবে। তো আপনারা সবসময় এভাবে মেপে কাজ করবেন, তাহলে অ্যাকুরেট হবে এবং কম বেশ হবে না।
তো এরপরে দুটি কাপড় সমান করে ধরে এভাবে করে দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা করে নিব। আর এখানে ভালোভাবে সেলাই করে নিতে হবে যে হিপের সাইডে যেহেতু এখানে ফাড়া হবে। আর এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিয়েছি। তো দেখুন এই সাইডেও আমি একই নিয়মে সেলাই করে নিব। এখানে অবশ্যই ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এই যে এখানেও আমি এই যে হিপের সাইডে এই যে এখানে যেহেতু ফাড়া হবে এখানে ভালোভাবে সেলাই না করলে কিন্তু খুলে যাবে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা করে নিয়েছি। তো আমার দুটি সাইড সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই যে হাতার সাইডটা সেলাই করতে হবে। তো তার আগে আমি হাতায় যেহেতু ডিজাইন দেব, তো আমি হাতাটা এভাবে করে এই যে এখানে যে জয়েন্টটা সেটা আমি আগের থেকে সেলাই করে নিয়েছি। তো এখন আমি এই যে একটা পেস্টিং নিয়েছি, নেওয়ার পরে এখান থেকে দেখুন এই পেস্টিংটি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে লম্বা নিয়েছি 3 ইঞ্চি আর চওড়া নিয়েছি 1 ইঞ্চি। নিয়ে এভাবে করে দেখুন সোজা করে আমি দাগটি দিয়ে দিব। তো এই পাশেও সোজা করে দাগ দিয়ে এভাবে করে দেখুন একটু রাউন্ড করে এভাবে ঘুরিয়ে কেটে নিতে হবে। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। তো এভাবে করে আমি দাগ দিয়ে এই অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে রাউন্ড করে দাগ দিয়ে নিয়েছি। তো নিয়ে এই যে এভাবে এই যে কেটে নিতে হবে। তো এখন এই সাইড থেকে 0.75 ইঞ্চির মতন রেখেছি, রেখে অতিরিক্ত বক্রমটুকু কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে এখন আমি একটা টুকরা কাপড় নিয়েছি। তো টুকরা কাপড়ের উপরে এভাবে করে বক্রমটি এর উপরে সেট করে নিতে হবে, আর কাপড়টি অবশ্যই উল্টা সাইডে রাখতে হবে। তো এভাবে করে রেখে এই যে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তারপর অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। নিয়ে এই যে হাফ ইঞ্চির মতন সাইডে রেখেছি, এভাবে করে মুড়িয়ে এর উপরে ভেঙে সেলাই দিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা দিয়ে নিয়েছি। তো এরপর মিডিল পয়েন্টে এভাবে করে দাগ দিয়ে নিব। তো নিয়ে এরপর হাতার এই সাইডে এই যে মোহরিতে এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে সেলাই দিয়ে নিব। তো দেখুন এখানে যে 1 ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই সাইড থেকে আমি আরেকটাও সেলাই দিয়ে দিয়েছি। এখন এই মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগ দিয়ে দিয়েছি। এখন এই যে বক্রমটি এর উপরে মিডিল পয়েন্ট থেকে এভাবে করে বসিয়ে নিতে হবে। তো হাতার এই যে দেখুন এভাবে করে মিডিল পয়েন্টে আমি দাগ দিয়ে নিয়েছি। এই বক্রমের এখানেও আমি দাগ দিয়ে নিব। নিয়ে দেখুন এই সাইডে যেহেতু আমার এই যে ফিতা তৈরি করতে হবে, তো ফিতাটি আমি 1 ইঞ্চি চওড়া নিয়েছি, আর লম্বা আপনারা যতটুকু নিতে চান ততটুকু নিতে পারেন। তো এভাবে করে দেখুন আমি এই যে এখানে দুটি ফিতা বের করব।
তো এই যে সম্পূর্ণ কেটে নিয়েছি। এরপর দেখুন মুড়িয়ে ভেঙে এই যে বন্ধ সাইডে এক সুতার পরিমাণের মতন কাপড় এই যে এক্সট্রা রেখে এরপরে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। আর এখানে ভালোভাবে সেলাই করে নিতে হবে। তো দেখুন এই যে সেলাই করে নিয়েছি। এখন এই যে একটা এই যে মেশিনের সুজি 4 পাট করে সুতা নিয়ে এভাবে গিট দিয়ে এর ভিতর দিয়ে সুতাটি এর ভিতরে ঢুকিয়ে নিতে হবে। তো নেওয়ার পরে এই সুচটা ভালো জায়গায় জব্দ করে বেঁধে নিয়ে এভাবে করে কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিতে হবে। এভাবে করে দড়ি এই যে বানালে খুব সুন্দর দেখায়, দেখতেও ভালো লাগে। তো এখানে এই যে দুটি ফিতা, যেহেতু আমার একটি হাতায় দুটি ফিতা লাগবে, তো এই যে আমি কেটে নিয়েছি। এখন এই মিডিল পয়েন্ট থেকে এই বক্রমটি বসিয়ে নিয়েছি। আর এখানে সুচ বুরুজ দিয়ে এভাবে করে এই যে এখানে এঁটে নিয়েছি। নেওয়ার পরে এই কোনায়, এই যে একদম কোনায় এই ফিতাটা রাখতে হবে। তো আপনারা সেলাই করার পরেও ফিতাটা পরেও সেট করতে পারবেন। তো এইভাবে করে সেট করলে একদম পারফেক্টভাবে হয়। তো দেখুন সেমভাবে এই পাশেও আমি এই কোনাতে এই যে ফিতাটা রেখেছি। রাখার পরে এই যে মিডিল পয়েন্ট থেকে এভাবে করে কেটে নিতে হবে। তো দেখুন রাউন্ড করে এই যে 2 সুতার পরিমাণের মতন কাপড় রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে এভাবে করে একটু একটু করে কেটে নিব, তাহলে এখানে ফিনিশিংটা ভালো হবে। এরপর উল্টিয়ে এই যে কাপড় ইসের পরে এভাবে করে একটা চাপ সেলাই দিয়ে দিব। দেওয়ার পরে দেখুন এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিব। তো এর সাইড থেকে আরেকটাও সেলাই দিয়ে দিব আমি এভাবে করে পাশ দিয়ে। আর এখানে টেনে টেনে সেলাই দিতে হবে। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো দেখুন আমি এখানে মেশিনের সেলাই দিয়ে নিয়েছি সম্পূর্ণ। এই যে তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। এখন এই যে এখানে লটকান যারে বলে, তো এই যে মাথায় দুটা লটকান দিব। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি একটি কাপড়, নেওয়ার পরে এভাবে করে আরেকটা এই যে দেখুন রাউন্ড করে এভাবে 2.5 ইঞ্চির মতন কাপড় রেখেছি। এখানে মিডিল পয়েন্ট থেকে কাপড় কেটে বের করে নিব, যেহেতু এখানে দুটা হবে। তো দেখুন এভাবে ভাঁজ দিয়ে এই ফিতাটির ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তো সেমভাবে এটাও আমি একই নিয়মে ভাঁজ দিয়ে ভিতর দিয়ে ঢুকিয়ে এভাবে ভালোভাবে সেলাই করে নিব। এখন উল্টিয়ে নিব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আসলে ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, এর জন্য আমি ভালোভাবে বোঝাতে পারতেছি না, তো আপনারা একটু কষ্ট করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। তো এই যে দেখুন এখন এই যে আমি একই নিয়মে দুটি হাতায় সেলাই করে নিয়েছি।
তো নেওয়ার পরে এই যে যেহেতু আমি হাতার এই যে কাটিং করার সময় তালপাট কাটা হয়নি, তো তার জন্য এভাবে করে দেখুন আমি এক সাইড থেকে তালপাটটা কেটে নিয়েছি। এক পাশে কাটতে হবে, শুধু সামনের পাশে, পেছন পাটে কাটা যাবে না। তো এরপর বডির এই যে উপর থেকে ধরে এই যে হাতার মিডিল পয়েন্ট থেকে ধরে এরপরে এভাবে করে মেপে নিতে হবে। তো নিয়ে এরপরে হাতার মোহরি হচ্ছে 10 ইঞ্চি, 10-এর অর্ধেক 5, তো 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর যেহেতু বডির সাথে মিলিয়ে নিয়েছি, যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে এভাবে দাগ দিয়ে সেলাই করে নিতে হবে। তো একই নিয়মে আমি আর একটা হাতা সেলাই করে নিয়েছি। আর এখানে অবশ্যই এই যে তালপাট দেখে সেলাই করে নিতে হবে বডির সাথে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন এই যে বডির সাথে আমি সেলাই করে দেখিয়ে দিব। তো দেখুন এই যে বডির তালপাট এবং হাতার তালপাট মিলিয়ে করতে হবে। তো এই যে বডির তালপাট হচ্ছে এটা, হাতার তালপাট হচ্ছে এটা। এভাবে করে হাতাটি কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখেছি আর বডির কাপড়টি আমি উল্টা সাইডে রেখে বডির এই যে আরমোলের সাইড থেকে এভাবে করে ভিতরে ঢুকিয়ে এভাবে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা দিয়ে নিতে হবে। এখানে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিব, এখানে বেশি জোরে টানা যাবে না, খুব আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এখানে অতিরিক্ত কাপড়টুকু মুড়িয়ে ভেঙে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। এখানে যাতে ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আপনারা অবশ্যই হাতাটি সেলাই করার সময় কাঁধের থেকে সেলাইটা ধরবেন, আরমোলের সাইড থেকে কখনো সেলাইটা ধরবেন না। তো কাঁধের থেকে সেলাইটা ধরলে কি হয়, পরে কম বেশ হলে পরে আবার ঠিক করা যায়, আর আরমোলের সাইড থেকে ধরলে কিন্তু সম্পূর্ণ খোলা লাগে। তো দেখতে পাচ্ছেন একই নিয়মে আমি আরেকটা হাতাও এই যে লাগিয়ে নিব। তো আপনারা একটু কষ্ট করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে যে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নিব। তো আমি যে দুটো হাতাই একই নিয়মে সেলাই করে নিয়েছি। তো দেখুন এরপর আমি যে সাইড ফাড়া সেলাই করব, তো নিচে 1 ইঞ্চির মতন চওড়া রেখে এভাবে নখ দিয়ে চেপে নেবেন, তাহলে কাজটি সুন্দর ফিনিশিং আসে। কেউ কেউ বলে এখানে পাক হয়ে যায়, তো আপনারা এখানে অবশ্যই সেলাইটা করার সময় একটু সাবধানে সেলাইটা করবেন। তো দেখুন আমি এখানে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি যে সাইড ফাড়াটা কিভাবে সেলাই করতেছি একটু মনোযোগ দিয়ে দেখুন। এভাবে করে যে সেলাইটা করে নিব। এখানে এই যে দেখুন ভাঁজটি দিয়ে এভাবে এর উপর দিয়ে সেলাইটা এনে এই যে নিচের দিকে আবার সেলাইটা নিয়ে যেতে হবে। আর এই যে সাইড ফাড়ার ওখানে একটু ভালোভাবে সেলাই দিয়ে নেবেন। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিব।
তো দেখতে পাচ্ছেন দুইও সাইড এবং নিচে দিয়েও সেলাই দিতে হবে। তো একই নিয়মে এই সাইডে আমি সেলাই করে নিব, আমি সম্পূর্ণ দেখাচ্ছি না। এরপর নিচে এই যে মুড়িয়ে ভেঙে সেলাই দিতে হবে। তো এক লেভেলে মুড়িয়ে ভেঙে সেলাই দিবেন, কোনোটা কম কোনোটা বেশি হলে কিন্তু ভালো লাগবে না। সবসময় চেষ্টা করবেন অ্যাকুরেটভাবে সেলাইটা দেওয়ার, তাহলে কাজটি দেখতেও ভালো লাগবে। এবং এই যে দেখুন কত সুন্দরভাবে সেলাইটা আমি করে নিচ্ছি, তো একদম ইজিলি। তো দেখুন সেমভাবে আমি চতুর সাইডে যে দুই সাইড এবং নিচে দিয়ে সেলাই করে নিয়েছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমি যে সেলাইগুলো দিয়ে নিয়েছি, তো এর সাইড থেকে আমি একদম কল দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো বন্ধুরা, আমার যদি কোনো জায়গায় বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা একবার দেখলে অবশ্যই করে নিতে পারবেন। তো দেখুন হাতাটাও কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।